শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। অনেক দিন পর ভ্লগ আনছি, বড় ভ্লগ, তাও আবার এটা আমার অ্যানিভার্সারির 11th of মের, আর প্রায় আমি আপলোড করছি এক মাস পর।
বেশ অ্যানিভার্সারি একটা গ্লো দিচ্ছে না কিরকম, বেশ ভালোই লাগছে।
অ্যানিভার্সারির গ্লো ফ্লো কিছুই না, এটা সম্পূর্ণ এটা রোদের একটা গ্লো। কারণ তখন মে মাসে প্রচণ্ড গরম ছিল, আর আমি ছাতা ইউজ করতে পছন্দ করি না বলে ছাতা ছাড়াই বাজারের দিকে যাচ্ছিলাম। কিছু কেনাকাটা করার ছিল, আরও অনেক কিছু নেওয়ার ছিল, কেক আনতে যাওয়ার ছিল। তো আমি কি বলতে বলতে যাচ্ছিলাম কিছুই মনে নেই। তো তার আগের দিনকেই, হ্যাঁ তার আগের দিনকে অক্ষয় তৃতীয়া ছিল 10 তারিখ মের। তো পরের দিনই এখানে কিনতে চলে এসেছিলাম। অনেকগুলো ইনভিটেশন ছিল পাপাদের, একটা ছিল স্বাদ, আমার ননদের জন্মদিনের একটা ইনভিটেশন ছিল মামা শ্বশুরের মেয়ের, তারপরে একটা শ্রাদ্ধ বাড়িতে ছিল। তো সেইগুলোর জিনিসপত্রই সব কিছু কিনতে এসছিলাম, যেগুলো আর কি দেওয়া হবে, একটা শাড়ি, দুটো শার্ট, আর আমার ননদের জন্য যেটা কেনা হয়েছে ওটা আগে কেনা হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি আমার সকালবেলা কাজ ছিল, এইগুলো কিনে আমি পাঠিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট সিলেক্ট করছি। আমি দোকানে গিয়ে এই ফার্স্ট টাইম ভিডিও করছি, আমার প্রচণ্ড অকওয়ার্ড লাগছিলো, তাও করেছিলাম ভিডিও, সবাই করে বলে। এই যে এইগুলো নেওয়া হয়েছে, আর এই শাড়িটা নেওয়া হয়েছে এক বৌদির জন্য যার স্বাদ আছে জিরাটে। এইটা না, সরি, ওই ব্লুটা নেওয়া হয়েছে, আমি ভুলেও গেছি। আর নেওয়া ঠেওয়া হওয়ার পর এবার এই শাড়িগুলো আমি একজনকে দিয়ে রাস্তায় দেখেছিলাম, পাঠিয়ে দিয়ে আমি অটো করে যাচ্ছিলাম ত্রিবেণীর দিকে, কেন কি আমাকে কেক আনতে যেতে হতো। একদমই মানে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম কেকটা, কিন্তু আমি বলে ফেলেছিলাম, কারণ আবার একটা কেক নিয়ে আসবে ফালতু, দুটো কেক, ওই জন্য আমি বলে দিয়েছিলাম। আর আমি তখন ও আর মেয়ে ঘুমাচ্ছিলো, আর আমি যখন বেরিয়েছি তখন কটা বাজে, 8:30 9টা বাজে। আগে বাজারে কাজ মিটিয়ে নিয়ে দিয়ে যাচ্ছিলাম। অ্যানিভার্সারি, এইটা আমাদের 6th anniversary ছিল। এত ভালোভাবে কাটিয়েছি না দিনটা। আর মেয়েও বড় হয়ে গেছে না, মেয়েও বুঝতে শিখেছে, মেয়েও হ্যাপি অ্যানিভার্সারি বলেছে। ওটা আমি ক্যাপচার করতে পারিনি, বাট আমার খুব ভালো লেগেছে। আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম, লং ভিডিও, কেন কি জানি ভিডিওটা ডিলিট করে দিয়েছে ইউটিউব, কিছু হয়তো আমার ভুল ছিল। আমি আবার চেষ্টা করবো ওটা এডিট করে দেওয়ার। ওটা আমার বড়দিদির অ্যানিভার্সারি ছিল, অনেক মানে সুন্দর করে ভিডিওটা বানিয়েছিলাম। দেখবো কী কী ওখানে প্রবলেম হয়েছে, কিছু তো একটা ভুল আমি দিয়েছি বা কিছু রুলসের বাইরে হবে, ওই জন্যই হয়তো ডিলিট করে দিয়েছি। আর আমি যাচ্ছিলাম বাপন কাকার অটোতে করে, এত বকতে পারে না কি বলবো। ত্রিবেণী ঢুকে গেছে, আর ত্রিবেণীতে মানে ঢোকা মানেই প্রচণ্ড অটো আসতে হয়ে যায়, এত জ্যামের জন্য এত ভিড় ভাট্টা থাকে। আর আমি ঠিক ত্রিবেণী মোড় থেকেই ওর কাছ থেকে কেকটা রিসিভ করি, যার কাছ থেকে নিই, নাফিসার কাছ থেকে। ওই এসছিলো, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, প্রায় আধা ঘন্টা ধরে। যে কেকটা নিয়ে খুব সাবধানেই আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। এখানে আমাকে প্রায় 15 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছে, কেন কি কোনো লোক ছিল না, আমি একা ছিলাম বলে।
আমাদের এদিককার অটোতে এটাই সমস্যা, কেউ না থাকলে বসিয়ে রেখে দেয় অটো স্ট্যান্ডে হোক বা রাস্তার মাঝখানে, যতক্ষণ না লোক আসবে বা দু একজন হচ্ছে ততক্ষণ ছাড়বে না, বা অনেক টাইম হয়ে গেল 45 মিনিট 40 মিনিট, তখন হয়তো ছাড়লো। আমি বাড়িতে গিয়ে কেকটা রেখে এসছে, আবার আমি ভুলে গেছিলাম, তো ভাইকে নিয়ে সাইকেল করে এই ঝড়ের মতো করে যাচ্ছি বাজারের দিকে। আইসক্রিম, দই আরও অনেক কিছু নেওয়ার ছিল, এখান থেকে সব নিয়ে বাড়ির দিকে যাব। আমার ফালুদা বানানোর ছিল, ম্যাঙ্গো ফালুদা, এই রেসিপিটা আমার দেয়া আছে, আমি যদি পারি তো লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। দারুণ খেতে হয়েছিল। ওপর থেকে ম্যাঙ্গো আইসক্রিম দেবো বলে ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছিলাম, আর এখানে হচ্ছে দই নিয়েছিলাম আর দুধ নিয়েছিলাম ফালুদা বানাবো বলে। দইটা কেন নিয়েছিলাম মনে পড়ছে না, একদমই ভুলে গেছি। ও আচ্ছা, দইটা আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়ে রোজ টক দই খায়, তো তাই জন্য নিয়েছিলাম। নিয়ে এবার বাড়ি যাচ্ছিলাম আমি। ওখানে আর কি একটা ব্যাপার নিয়ে আমার সাথে একটুখানি কথা কাটাকাটি হয়ে গেল। এরা কি করে না, যেটা দইয়ের প্রিন্টিং প্রাইস থেকে তার থেকে 1 টাকা বেশি নেয়, যেটা একদমই ইললিগাল। সেটা নিয়ে আমি বলছিলাম, তো আমাকে বললো যা যা যা, তোর কাছ থেকে আমি 1 টাকা কম নেবো, মানে যা প্রিন্টিং আছে তাই নেবো, কিন্তু কাউকে বলবি না। তো এই যে আমি নিয়ে যাচ্ছি, তা আমি ভালো মতনই বলে এসেছি যে নেক্সট টাইম থেকে কারোর কাছ থেকে নেওয়ার চেষ্টা করো না। আর এখানে বানাচ্ছিলাম ফালুদা, আর বাইরের ওয়েদারটা এত গরম কি বলবো, এই ক্যামেরাতে কিছুই বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে মেঘলা করে আছে, কিন্তু এত রোদের তাপ। আর এখানে মা চাটনি রান্না করেছিল, আমি সেরকম কিছুই বানাইনি আর কি, রাতে বানিয়েছিলাম আর ফালুদাটাই বানিয়েছিলাম। আর মা এখানে সব ভেজ আইটেম করেছিল, যেহেতু শনিবার ছিল, রাতের বেলা মাটন হয়েছিল। এবার চলুন মেয়েকে ঘুম থেকে ডাকা যাক, দেখি ও কী করছে।
বাবা ঘুম থেকে ওঠো, তুমি কি গিফট দিচ্ছ? হ্যাঁ মাম্মা।
এই সোনা, হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you.
ওরে বাবা, রেগে গেল কেন?
কি করছো? কি করছো?
এই সোনা,
এখন এই রিমোট কন্ট্রোল গাড়িটা পেয়েছে, এই নিয়ে চলছে এই ব্যালকনিতে।
কই তুই? এই যে আমি নিচে।
নিচে উকি দে, নিচে উকি মার।
এই যে কোথায়
কি আছে স্কুলে?
ওই ডিপার্চার কার্ড জমা নেবে পরশু দিন একটা বাবা দিয়া নেই বাড়ি।
তোমাকে মই ডাকবি, মো থেকে মোষ বলবো শেখাবো, বলে মোষ ডাকবি।
কি ঘরে নেই? কে কই যাবে না? একটা ওই ইউকেজির বাচ্চার দুটো কার্ড জমা পড়েছিল স্কুলে। এবার সেই নিয়ে কত কিছু হচ্ছে, কেস খাওয়াই পুলিশ। কেন দুটো কার্ড জমা মানে?
কেন দুটো কার্ড কেন?
সেটাই হলো, কার্ড তো একটাই, ডিপার্চার কার্ড সবার একটাই থাকে।
তাহলে স্কুল থেকে দিয়েছে বা আবার কেউ কপি করেছে?
এবার এরকম ভাবে করে কোনো বাচ্চা যদি যাবে হবে। এবার ওই কার্ড সব জমা দিচ্ছে, এমন কোনো কার্ড চলে।
পিপি আছে, পিপি আছে, সর, পিপি আছে, সর। খেল।
জুইদি ডাকলো কি না দিয়া কোথায়, কিছুক্ষণ আগে কিন্তু জুইদির ওপর রেগে যাচ্ছিলো জুইদি ডাকছিল বলে। আর আমি এদিকে ফ্রিজ থেকে আইসক্রিম বের করে ফালুদাটা রেডি করব।
কথাটা একটু কম বল না।
চলছে না, চলছে না, তা চলছে না ছিল, চলতে ছিল না মাম্মা, তা বলতে হারা ছিল না,
কি চলছে না? কি চল কি?
ছিল দিয়া দিয়া।
আচ্ছা তুই মাথাটা সিধা কর।
আবার ধরছে, আবার ধরছে মাম্মি, আবার ধরছে, আবার ধরছে,
হ্যাঁ হ্যাঁ
ওই বাইরে মাইক চলছে, ওইটার কথা বলছে।
আবার ধরছে মাম্মা, আবার ধরছে,
কথা বলছে তো ওরা মা।
আবার ধরছে, আবার ধরছে বা।
হুম, জানি তো, শুনেছি।
কথা বলতে পারতো না বলে এত টেনশন হতো না, মানে পাগলের মতো লাগতো যে কেন কথা বলতে পারে না। আর এখন এত কথা বলে, এখন মনে হয় একটুখানি থাম বাবা, একটুখানি থাম, আস্তে আস্তে কথা বল। আমি এখানে রেডি হয়ে গিয়ে ওকে রেডি করাচ্ছিলাম, যেহেতু কেক কাটিং করবো তাই জন্য। কিছু হোক না হোক জাস্ট তোরসাকে ডাকা হয়েছিল আর আমাদের পাকুকে ডাকা হয়েছিল কেক কাটিংয়ের জন্য।
না না বিগু খাচ্ছে মাম্মা, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে দাও।
তুই কত কথা বলিস। দেখি ড্রেসটা দেখাই তো, ড্রেসটা ও বাবা কি দারুণ লাগছে। এই যে আমার কোলে পাকু, তুম কাহা পাকু?
আমি দেখো, আমি দেখবো।
আচ্ছা পাকু রানী ফারফারানি, পাকু এসছে। আর এই যে বোন এদিকে রেডি হচ্ছে,
মাম্মা
দেখি নিজেকে। এই যে আমি রেডি হয়ে গেছি।
পাকা বুড়ির আর বকবকানি কমে না। এই যে এই কেকটা এনেছি, এখানে লেখা আছে হ্যাপি 6th anniversary আর ডেটটা।
রেডটা নেবে? রেডটা, রেডটা, রেডটা।
কোনটা নেবে বলো, কোনটা নেবে বলো, কোনটা নেবে, কোনটা নেবে বলো? এটা এইদিকে নেবে? কাটো, তুমি কাটো, তাহলে আসো। এখানটা কাটবো, এখানটা আসো, কাটো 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 কাটো।
আমি কেটে দেবো।
দাঁড়াও, ও কাটবে, ও কাটবে। আচ্ছা ধরো, এরকম ভাবে একটুখানি নিয়ে এই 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 খাবে না?
তুমি বলো কোনটা খাবে? এইটা খাবে? এইটা?
কেক কাটিং ভিডিও আর করা হয়নি, কেন কি ভিডিও বা ফটো তোলার লোক খুব কম ছিল। বোন ফটো তুলেছে, তো পরে ভিডিও করেছে, তো সেই ভিডিও নেই আমার ফেসবুকে, ফটো ছাড়া আছে। আর ওকে এখন কেক দিচ্ছিলাম, তারপরে গিয়ে একেবারে মাটনটা রান্না করছিলাম। একেবারে মেখে মাটন করলে না কড়াইতে একদম কষিয়ে কষিয়ে দারুণ লাগে। আর এদিকে চিকেন পকোড়া ভাজছিলাম, রাহুলকে স্ন্যাক্সে দেবো বলে। আমার মা খুব ভালো মাটন করে, একদম কড়াইতে মেখে বসিয়ে দেয়, ওপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে একদম লো ফ্লেমে মাটনটা কষতে থাকে। মাংসটা এদিকে হোক আর ওদিকে পকোড়াটা খেয়ে নিই স্ন্যাক্সে আমরা। আর আমার মেয়ে গাড়ি পেয়ে এত খুশি, রিমোট কন্ট্রোল কার পেয়ে, রেসিং কার নিয়ে, তো সেটা নিয়ে পুরো সন্ধ্যাটা মেতেছিল কেক ফেক কাটার পরে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে comment করে জানাবেন। আর thanks for watching.